আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষ রয়েছ, আজকের ভিডিওটি তোমাদের জন্য। আমাদের কাছে টপিক গার্হস্থ্য অর্থনীতির দ্বিতীয় পত্র। তো যাদের এই টপিকটি রয়েছে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো আশা করি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবে। আর যাদের সাজেশনটি প্রয়োজন তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফিরে আসি। তো আমি তোমাদেরকে কবি ব্যাগ থেকে কিছু প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রথম প্রশ্ন, বর্ধন বলতে কি বোঝায়? উত্তরটা হচ্ছে বর্ধন বলতে শিশুর বেড়ে ওঠার দ্বারা তার সার্বিক বিকাশের ক্রম ও ধাপ, বৈশিষ্ট্য, সমস্যা, প্রভাবকারী বিষয়াদির উপর বিজ্ঞানসম্মত আলোচনাকেই বোঝায়। আমাদের দুই নম্বর প্রশ্ন, বিকাশকে একজন শিশুর কার্য সম্পাদনের সুযোগ সুবিধা ক্রমে বাড়িয়ে দেওয়ার জন্য শিশুর ক্ষমতার আবির্ভাব ও সম্প্রসারণকে বিকাশ বলা হয়। আমাদের তিন নম্বর প্রশ্ন, বিকাশের দুটি নীতি লেখ। তো বিকাশের দুটি নীতি হলো বিকাশ পরিবর্তনের সাথে জড়িত এবং বিকাশ নির্দিষ্ট ও ভবিষ্যৎ সূচক দ্বারা অনুসরণ করে। আমাদের চার নম্বর প্রশ্ন, জন্মপূর্বকালীন বিকাশের সময়কাল কত? উত্তরটা হচ্ছে জন্মপূর্বকালীন বিকাশের সময়কাল দুইশো আশি দিন। আমাদের পাঁচ নম্বর প্রশ্ন, জন্মের সময় নবজাতক নবজাতকের গড় ওজন কত থাকে? উত্তরটা হচ্ছে জন্মের সময় নবজাতকের গড় ওজন তিন থেকে তিন দশমিক পাঁচ কেজি থাকে। আমাদের ছয় নম্বর প্রশ্ন, কোন সময়কে নবজাতককাল বলা হয়? উত্তরটা হচ্ছে জন্মলাভ হতে দু সপ্তাহকালের সময়কে নবজাতকাল বলা হয়। আমাদের সাত নম্বর প্রশ্ন, কোন সময়কে বয়সন্ধিকাল বলা হয়? তো প্রাক বয়সন্ধিকাল বলতে বা বয়সন্ধিকাল বলতে তেরো থেকে নয় থেকে তেরো বছর বয়সী ছেলেমেয়েদেরকে বোঝায়। আমাদের আট নম্বর প্রশ্ন, নবজাতককাল কাকে বলে? তো জন্ম মুহূর্ত হতে দুই সপ্তাহ পর্যন্ত সময়কালকে নবজাতককাল বলা হয়। আমাদের নয় নম্বর প্রশ্ন, প্রাক স্কুলগামী শিশুর বয়স কত? উত্তরটা হচ্ছে প্রাক স্কুলগামী শিশুর বয়স ছয় বছর। আমাদের দশ নম্বর প্রশ্ন, পরিপক্কতা কি? উত্তরটা হচ্ছে যে কোনো জিনিসের অপরিণত অবস্থা থেকে পরিণত হওয়াকে পরিপক্কতা বলা হয়। আমাদের এগারো নম্বর প্রশ্ন, শিক্ষণ কি? উত্তরটা হচ্ছে শিক্ষণ হলো আচরণ বা জ্ঞানের তুলনামূলক স্থায়ী পরিবর্তন যা অভিজ্ঞতার ফলে সংগঠিত হয়। আমাদের বারো নম্বর প্রশ্ন, জিন কি? জিন হলো জীবন্ত প্রাণের বংশগতির আণবিক একক। আমাদের তেরো নম্বর প্রশ্ন, প্রতিবর্তী ক্রিয়া কি? প্রাণীদেহে নির্দিষ্ট উত্তেজনার প্রভাবে যে তাৎক্ষণিক স্বতঃস্ফূর্ত ও অনৈতিক প্রতিক্রিয়া সৃষ্টি হয় তাকে প্রতিবর্তী ক্রিয়া বলে। এরপর দেখো চোদ্দ নম্বর প্রশ্ন, প্রতিবর্তী ক্রিয়া কত প্রকার? তো প্রতিবর্তী ক্রিয়া দুই প্রকার, এক হচ্ছে সহজাত প্রতিবর্তী ক্রিয়া, দুই হচ্ছে অর্জিত প্রতিবর্তী ক্রিয়া। আমাদের পনেরো নম্বর প্রশ্ন, শিশুর শিক্ষণ কি? উত্তরটা হচ্ছে শিশু জন্মের পর নিজেকে বোঝার জন্য এবং অন্যকে বোঝার জন্য পারিপার্শ্বিক অবস্থা থেকে যা কিছু শিখে তাকেই শিশুর শিক্ষণ বলা হয়।
আমাদের ষোলো নম্বর প্রশ্ন, শৃঙ্খলা কি? উত্তরটা হচ্ছে যে রীতি নীতির মাধ্যমে কোনো শিশু বা ব্যক্তি নিজেকে সংযত করতে শেখে, নিজের স্থান অধিকার সম্পর্কে সচেতন এবং নিজ দায়িত্ব সম্পর্কে অবহিত করা হয়, তাকে শৃঙ্খলা বলা হয়। আমাদের সতেরো নম্বর প্রশ্ন, শিশু পরিচালনা বলতে কি বোঝো? উত্তরটা হচ্ছে শিক্ষণ প্রক্রিয়ার কারণে শিশুদের পরিচালনা নীতিগুলো বিভিন্নভাবে নির্ভরশীল হওয়াকে শিশুর পরিচালনা বলা হয়। আমাদের আঠারো নম্বর প্রশ্ন, গণতান্ত্রিক পরিবার কাকে বলে? উত্তরটা হচ্ছে যে পরিবারের সন্তানদের উপর ভাগ বন্টন ও কর্তৃত্ব পিতামাতার দায়িত্ব ও আজীবন পিতামাতার চুক্তি দ্বারা চিহ্নিত করা হয় তাকে গণতান্ত্রিক পরিবার বলা হয়। আমাদের উনিশ নম্বর প্রশ্ন, জ্ঞান শক্তি বলতে কি বোঝো? উত্তরটি হচ্ছে একটি শিশুর জন্মের পর পর্যায়ক্রমে যে বুদ্ধির বিকাশ ঘটে তাকে জ্ঞান শক্তি বলা হয়। এরপর দেখো, জ্ঞান শক্তি বলতে কি বোঝো? একটি শিশুর জন্মের পর পর্যায়ক্রমে যে বুদ্ধির বিকাশ ঘটে তাকে জ্ঞান শক্তি বলে। এরপর দেখো বিশ নম্বর প্রশ্ন, শিশুর আকারের পরিবর্তন বলতে কি বোঝো? উত্তরটা হচ্ছে বয়স বৃদ্ধির পাশাপাশি উচ্চতা, ওজন, আকৃতি ও দেহের আয়তনের পরিবর্তন হয় তাকে শিশুর আকারের পরিবর্তন বলে। আমাদের একুশ নম্বর প্রশ্ন, কিশোর অপরাধ কাকে বলে? উত্তরটা হচ্ছে অপ্রাপ্তবয়স্ক বা শিশু কিশোরদের দ্বারা সংগঠিত আইন ভঙ্গকারী আচরণ বা কাজ হচ্ছে কিশোর অপরাধ, আর যারা এই অপরাধের সাথে জড়িত তাদেরকে কিশোর অপরাধী বলা হয়। আমাদের বাইশ নম্বর প্রশ্ন, অপরাধ কাকে বলে? উত্তরটা হচ্ছে যে সকল কাজ সমাজ ও আইন পরিপন্থী এবং যার জন্য শাস্তির ব্যবস্থা আছে তাকে অপরাধ বলা হয়। আমাদের তেইশ নম্বর প্রশ্ন, আক্রমণাত্মক আচরণ কাকে বলে? উত্তরটা হচ্ছে আক্রমণাত্মক আচরণ হলো প্রাণীর সেই আচরণ যা অন্য প্রাণী প্রকৃত বা সম্ভাব্য ক্ষতির সাথে জড়িত। আমাদের চব্বিশ নম্বর প্রশ্ন, পারিবারিক জীবনচক্র বলতে কি বোঝো? উত্তরটা হচ্ছে মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে সময়টা সময়টা পারিবারিক নানা পর্যায়ের ভিতর দিয়ে পরিণতির দিকে অগ্রসর হয় তাকে পারিবারিক জীবনচক্র বলা হয়। আমাদের পঁচিশ নম্বর প্রশ্ন, জীবনের সূচনা কিভাবে হয়? তো প্রশ্ন উত্তরটা এখানে একটু দেওয়া আছে, দেখে নিও। আমাদের ছাব্বিশ নম্বর প্রশ্ন, পারিবারিক জীবনচক্রের স্তর কয়টি ও কি কি? মনে রাখতে হবে পারিবারিক জীবনচক্রের স্তর আটটি। এক, প্রতিষ্ঠিত হওয়া, দুই, শিশু পালন, তিন, প্রাথমিক স্কুল শিক্ষা, চার, মাধ্যমিক স্কুল শিক্ষা, পাঁচ, কলেজ শিক্ষা, ছয় হচ্ছে পেশা প্রস্তুতির সময়, সাত হচ্ছে উপার্জনের কাজ, আট হচ্ছে অবসরকাল। আমাদের সাতাশ নম্বর প্রশ্ন, প্রাথমিক বা প্রাথমিক পরিবার কাকে বলে? উত্তরটা এখানে দেওয়া আছে, তোমরা একটু দেখে নেবা, কারণ আমাদের ইউটিউবের কিছু রুলস আছে, আমরা চাইলে অনেক কিছু করতে পারি না। আমাদের আঠাশ নম্বর প্রশ্ন, পারিবারিক সংকট কত প্রকার? উত্তর হচ্ছে দুই প্রকার। আমাদের উনত্রিশ নম্বর প্রশ্ন, শিশু সামাজিকরণের মাধ্যমগুলো কি? তো শিশু সামাজিকরণের মাধ্যমগুলো হচ্ছে পরিবার, সমাজ ও রাষ্ট্র। আমাদের তিরিশ নম্বর প্রশ্ন, পেশা বলতে কি বোঝো? মনে রাখতে হবে মানুষ যে কাজের মাধ্যমে জীবিকা নির্বাহ করে তাকে পেশা বলে।
আমাদের একত্রিশ নম্বর প্রশ্ন, সামাজিক পরিবর্তন বলতে কি বোঝো? উত্তরটা হচ্ছে সমাজের মানুষের ব্যক্তিগত ও সমষ্টিগত জীবনযাত্রার পরিবর্তন সহ সমাজ কাঠামোর সার্বিক পরিবর্তনকে বলা হয় সামাজিক পরিবর্তন। তো এভাবেই আমাদের সাজেশনগুলো গুছানো রয়েছে। তো চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে তুমি এগুলো খুব সহজে নিয়ে নিতে পারো।